আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন দল আপনাকে ছেড়েছে আপনি দল ছেড়েছেন কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতি ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত আপনি মুক্তিযোদ্ধা হিসাবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতে ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হলো যে আপনি আসলে জামায়াতে ইসলামের রাজনীতিটা করতে পারবেন বা করবেন যারা আপনার ধন্যবাদ ধন্যবাদ কালের মুখ ভাই ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এই জন্য প্রথমে আপনাকে সুক্রিয়া আদায় করছি আপনার মাধ্যমে আপনার অগ্রত অসুস্থতা দেখে আমার সালাম জানাচ্ছি সালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন নিরাপদে থাকার চেষ্টা করবেন দেখেন আমি একানব্বই সনে যখন সংসদ হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন লোকদের পক্ষের গঠন করতে পারবো না তৎকালীন সময়ে ছিল একশো বিয়াল্লিশটি আমাদের প্রয়োজন ছিল আর নয়টি নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ মুখ যুদ্ধে বিরোধিতা করেছে সরাসরি বিরোধিতা করেছে যেমন তৎকালীন সময় নিজামী সাহেব বা এই তারপরে ধরেন এরা কয়েকজন নেতৃত্ব যারা করেছিলেন গোলাম আজম সাহেব নিজের নেতৃত্বে বিরোধিতা করেছিলেন বাংলাদেশের তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে এদেরকে সাথে নিয়ে আমাদের রাজনীতিতে অটকাটা ঠিক হবে না যেহেতু বিএনপি জি আর দল শহীদ জি আর দল শহীদ জি একজন মুখশিদের ঘোষক কাজে এখানে এটা করা ঠিক হবে এটা শুধু আমার বক্তব্য তারপরে অনেক পানি গড়ে গেছে অনেক ঘাত প্রতিঘাত হয়েছে আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন সেখানে এসে দেখলাম যে আমরা আসলে আমি পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি আমি দলে ফিরে গেছি কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল এখনো আমি দলের প্রতি আনুগত্য দশমাতা খালেদা জিয়ার প্রতি অনুগত আমি শহীদ রাষ্ট্রপতি মানে প্রতি অনুগত তারাই আমার নেতা কিন্তু দেখা গেল গত প্রায় চার বছর ধরে তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত বাইশ সন থেকে আমি বহিষ্কৃত তার আমার অবরাধ ছিল আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না এই যে ডেলি ডেলি পাইজামে পাঞ্জাবি বদলায় বদলে খালি মিডিয়ার সামনে এসে কথা বলো যে তোমাদের তো রাজপথে আমরা দেখি না রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে এই বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে তাহলে প্রফেসর একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তুমি আন্দোলনের সম্ভব অংশগ্রহণ করা সম্ভব না সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা আসছে রাজনীতি করার কথা আমরা তো দেখেছি কোন নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন তারপর বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপি নেতারা বিশাল বিশাল নেতারা কে কত মামলা খাচ্ছে সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা এখন জেল খাটা নেতা না এখন নেতা দেখলো কে কত মামলা কেটেছে কত কার নামে কত মামলা আছে তৎকালীন সময় বলেছিলাম তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যদি বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে প্রত্যার করে নিয়েছে আমাকে ডাকছে বলছে বলো এগুলা কেন করলা আমি বলছি বলা ঠিক আছে যাও দল করো কাজ করো গিয়া পাসমেটা ফিনিশড বলচিফ হয়তো কোনো কারণে 3 মাস 6 5 মাস 6 মাসের বেশি হয় না কোনো কারণে আমার বয়স গেছে কিন্তু এই বছর তারেক রহমান সাহেব 3 বছর ধরে আমাকে জুলে রাখছে শুধু জুলে রাখেন না উনি এত বেশি ভিনডিকটিভ হয়েছে যে আমার সামনে দলের কোনো নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে আমার স্কুলের মাঠে সে নাসির ছেলেটা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো সে তাকে বহিষ্কার করে দিয়ে আসলো আমি অত্যন্ত আঘাত পেয়েছি যাই হোক তারপরে এই পট পরিবর্তন হয়েছে এই প্রতিবেদন প্রতিবেদন পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে মিটিং করেছে জনসভা করে বলেছে বয়স কন্টেশ করার জন্য কিন্তু সে বয়স কেউ উনি প্রত্যাহার করে নেন নাই এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানো আমাদেরকে কোনো দিক নির্দেশনা করেন নাই আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়েছি আমি 2000 চব্বিশ সনে আমি আগস্ট আন্দোলনের পরে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করব না এবং তারপরে বারবার বলে আসছে কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন এমন কি আমরা ভোট কাকে দিব সে পার্থিপন্ত যোগাযোগ করে না আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না সেখানে পার্থিপন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না কারণ তাকে বহিষ্কার করে দিতে পারে বিএনপির নেতা করবে না বহিষ্কার করতে পারে এরকম একটা বিন্ডিকটিভ নেতা যদি হয় এভাবে তো রাজনীতি হবে না

মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইতেছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন তাই তো নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না কোন অবস্থাতে না নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না এখানে যেহেতু আমার কোন অবস্থান নাই

গায়ের উপর লাগছে কিনা সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন বলতেছে না কি বলেছি ওয়াজে আমি না না ওয়াজে না আপনি আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হইছে সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন না না সেই ওয়াজের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি যারা মিথ্যা ওয়াজ করে যারা ভুল কোরআন শরীফ বলে তারা তো জামাত না তাদের বিরুদ্ধে আমি বলেছি আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে

কারা না আপনাকে বকাঝোকা করারটা ব্যাপারটা এরকম আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করেন সেটাই আমি জানতে চাই তাহলে তাহলে আমাকে বলতে দেন কথাটা শেষ করতে দেন জি যদি একটু সংক্ষেপে বলতেন ভাই হ্যাঁ তো আমি সেখানে কি বলেছি আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাতে ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তখন হত্যা করেছে যখন শুনলাম তখন আমি এরপর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা

উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবত আলসাম তাদের মধ্যে জামাতে কোনো লোক ছিল না তারা সারেন্ডার করে নাই তারা এখানে ছিল অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করে নাই আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি ওকে সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ করি নাই দেখা হইল কথা হলো 21 নভেম্বর আমাদের এই আর্ম ফোর্সে যেতে জামাতের আমির এর প্রথম দেখা হলো কথা বললাম উনাকে বাই দা ওয়ে বললাম যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনারা প্রতিবাদ করান না কেন উনি আমাকে চার দাওয়াত দেন সে চার দাওয়াত হইতে হইতে এটা আসে ধরলো 12 ডিসেম্বর ওকে 12 ডিসেম্বর বিকাল আমার চার দাওয়াত ছিল যেতে পারি নাই কোন সেদি মারাই আদি মারা যাওয়ার জন্য অনুষ্ঠানটা পোস্টপোন হলো তেরো তারিখে তিনি আমাকে আবার দাওয়াত দিলেন তেরো তারিখ সকালে নটার সময় গেলাম বারো তারিখে বারো তারিখে মনে হয় না হাদি মারা গেছে হাদি গুলিটা খাইছিল সে সময় হাদি মানে মৃত্যুটা আচ্ছা ঠিক আছে ওকে ওকে ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা সঠিক হলো ঠিক আছে হ্যাঁ তো হাদিকে গুলি করা হয়েছিল সেই হাদি গুলি করার কারণে সেই অনুষ্ঠানটা আমরা যেতে পারি নাই পরের দিন তেরো তারিখে সকাল নয়টায় উনি আমাকে আবার চার দাওয়াত দিলেন আমি গেলাম সেখানে কথা বলার পরে উনি আমাকে বললেন যে তাহলে কি আপনি প্রতিবাদ করেন আমি বলি আমি প্রতিবাদ করবো করে আমি তো আপনাদের কেউ না তাই আপনি কি জলযোগদান করতে চান তাই বললাম আপনার দলে তো রূপন না হলে যোগদান করা যায় না উনি বললো না সহযোগে যোগদান করা যায় তাই বললো আমি যদি আপনি নেন আমি তো রাজি আছি আমি যোগদান করতে রাজি আছি তাই আমরা যোগদান করলাম যোগদান করার পরে গঠনতন্ত্রে দেখলাম জামাত বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে ওকে জামাত বলছে বাংলাদেশ একটি মহান মুখ যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে এবং জাতি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতি জাতিরাষ্ট্র হিসাবে বলে তারা এদেশের স্বাধীনতা সার্বভৌম বিশ্বাস করে তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম যে আমাদের যে বর্তমান প্রজন্ম বর্তমান আমির সাহেবের বয়স মাত্র উনষাট বছর অর্থাৎ ওনার বয়স তেরো বছর চোদ্দ বছর বয়স ছিল একাত্তর যুদ্ধের সময় যুদ্ধ

আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন দল আপনাকে ছেড়েছে আপনি দল ছেড়েছেন কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত আপনি মুক্তিযোদ্ধা হিসাবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতি ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হলো যে আপনি আসলে জামাতে ইসলামের রাজনীতিটা করতে পারবেন বা করবেন জনাব আক্তার ধন্যবাদ ধন্যবাদ কালের মুদ্দ ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এই জন্য প্রথমে আপনাকে শুক্রিয়া আদায় করছি আপনার মাধ্যমে আপনার অবগত দেখে আমার সালাম জানাচ্ছি ইসলাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন নিরাপদে থাকার চেষ্টা করবেন দেখেন আমি একানব্বই সনে যখন সচদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্যুদ্ধের পক্ষে লোকদের সহায় গঠন করতে পারবো না তৎকালীন সময়ে আমাদের আসন ছিল একশো বিয়াল্লিশটি আমাদের প্রয়োজন ছিল আর নয়টি আসন নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল কিন্তু তৎকালীন সময়ে বিএনপি